কোন জিনিসটা না করছে শেখ হাসিনা? এই যে সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা, এটি সত্যি না মিথ্যা? এই মিথ্যা অপরাধ কেন বলে এই সমস্ত কথা? এটি সব মিথ্যা কথা। হ্যাঁ, এটি সব
দালাল, এই যে সবকিছু দালাল কয়, আপনার দালাল কয়।
আচ্ছা শুনেন,
কোক দালাল না কোক, কারো কিছু কোক।
উনি 5 তারিখে দেশ ছেড়ে যে চলে গেল কর্মীদের রেখে, তার চলে যাওয়াটা ঠিক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উনি গেছে কেন? উনি দেখে যে ওনার যাইব না, উনি যাওয়ারই ছিল না। ওনারে পুতুল যাইবার কয়, ওনারে ওনার ছেলে জয় যাইতে কয়, উনি কয় আমি যাব না, আমি বাংলাদেশ ছেড়ে যাব না। তারপরে আর কি ওই যে অকরত জামাল সেই করিয়া আরো দু তিনজন করিয়া তারে পাঠাইছে। সে যাইবার চায় নাই, তারে জোর করে পাঠাইছে, কোনো সই টই কিচ্ছু দেয় নাই, সেই সব কিছু মিথ্যা বুয়া, সে কিচ্ছু করে নাই।
শহীদানে আপনাকে কে বললো?
হ্যাঁ,
আপনাকে কে বলছে?
আমরা দেখছি, আমরা দেখছি মোবাইলের ভিতরেই।
কই দেখছেন?
হ্যাঁ, মোবাইলের ভিতরে সব দেখছি।
মোবাইলের ভেতরে রাষ্ট্রপতি যে বলছে পদত্যাগ করছে, এটা দেখছেন মোবাইলে?
পত্রত্যাগ এরপরে তো রাষ্ট্রপতি আবার বলছে পত্রত্যাগ করে নাই।
কবে কইলো?
রাষ্ট্রপতি মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বললে এরপর আবার কইছে পত্রত্যাগ করছে। কেন বলছে?
রাষ্ট্রপতি তো শেখ হাসিনাই বানাইছে, মিথ্যা কথা কেন বললো?
রাষ্ট্র হ্যাঁ, শেখ হাসিনা বিশ্বাস, ওই যে একটা গান গায় না, বিশ্বাস করে বানাইছে, বিশ্বাসের ঘরে চুরি করছে, তাহলে বিশ্বাসের ঘরে চুরি করছে, এটা তো কিছু। শেখ হাসিনা ওই যে একজন আল্লাহ আছে না, আল্লাহ ঠিকই, শেখ হাসিনা সত্যি আছে, আল্লাহ শেখ হাসিনা কিছু করবে না। বঙ্গবন্ধুর গড়ে গোষ্ঠী মারি হালাইছে না, বঙ্গবন্ধু কি অপরাধ করছিল, কি করছিল?
বাকশাল
হ্যাঁ, বাকশাল, বাকশাল দেখিয়া বাকশাল কি আছে, দেশটা রেহাই করে নাই, দেশটা হে যুদ্ধ করে আনে নাই, করে নাই।
দেশটা আরো তো মানুষ যুদ্ধ করছে, আরো তো মানুষ যুদ্ধ করছে, সে একা তো যুদ্ধ করছে, সে তো যুদ্ধই করে না।
হ্যাঁ, তাই তাই আর হ্যাঁ করছে সব, হ্যাঁ একলা করে নাই, একলা কি একটা কাজ হয়নি, দশে মিললে সব কিছু হয়,
হ্যাঁ,
হাসিনা আপনাকে কিছু করে দিয়ে গেছে কিনা 15 বছরের মধ্যে?
একলা না। হ্যাঁ, কারে আমাকে কি দিব?
আপনাকে
আমাকে কিছু দেয়নি। হ্যাঁ, সব ফিরেই দিছে, সে গরিব যারা তাকে বাড়ি ঘর সব কিছু করে দিছে।
মেট্রো রেল সহ দিছে। আমাদের প্রশ্ন, সেন্ট মার্টিন বলে বিক্রি করছে?
কি মিথ্যা কথা?
আপনি কি বাড়ি পেয়েছেন?
হ্যাঁ, না আমি বাড়ি পাইনি, আমি বাড়ি পাইনি,
এ খালা, এ খালা, সেন্ট মার্টিন বলে
আপনি বললেন যে শহরে দিছে।
আমি বাড়ি পাইনি। এই তুমি এদিকে তুমি যাও, যাও, সরো।
এ আপনি ঝালমুড়ি, এ মা, সেন্ট মার্টিন বিক্রি করছে, এটা আপনাকে কে বলছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে আসি, শুনতে আসি,
সেন্ট মার্টিন,
আপনারা কে পাঠাইছে আজকে এখানে?
দেখতে আসি। আমি একলাই আইছি, আমি একলাই না।
না আওয়ামী লীগের লোক পাঠাইছে?
আপনি কি রর এজেন্ট?
হ্যাঁ, কি
আপনি রর এজেন্ট? র ভারতীয় গোয়েন্দা সংস্থা রর এজেন্ট?
না, আমি কোনো রঠ কিছুই না, আমি সাধারণ মানুষ, আমি
আপনাকে আওয়ামী লীগের কোন নেত্রী?
আপনার পরিচয় দেন,
সাধারণ মানুষ,
এ ভাই, আপনার
আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দেন।
আমি সাধারণ মানুষ। আমার পরিচয়, আমার নাম মনোয়ারা, আমি সাধারণ মানুষ, আমার সাধারণ মানুষ।
বাড়ি কই?
আমার বাড়ি ইহে এই কদমতলি।
নেত্রীকে ছাড়া খারাপ লাগে?
কি?
নেত্রীকে ছাড়া খারাপ লাগে এখন?
হ্যাঁ,
নেত্রী যে দেশে নাই, খারাপ লাগে?
খারাপ তো লাগে। এই যে দেশটারে হুটপাট করে দেশটারে খাইয়া লাইতেছে, দেশটার মধ্যে কোন জিনিসটা না করতেছে, এই যে মাজার গুলানি পোড়াইতেছে, এই যে মানুষের চায়না গুলানি মারতেছে, কত জায়গায় জায়গায় ই করতেছে। এই যে বন্যা হয়েছে, একটা মানুষের কোনো ই দেয় নাই, অনুদান দেয় নাই।
আপনি কি মাজারের ভক্ত না নেত্রীর ভক্ত?
কেন? হ্যাঁ, আমি আটরশির মুড়ি দেন, আটরশির মুড়ি দেন, আমি আটরশির মুড়ি দেন, আমি আটরশির মুড়ি দেন, আটরশি, আমি আটরশির ভক্ত, খাজা বাবা ফরিদপুরের ভক্ত আমি।
আপনি মাজারের ভক্ত না নেত্রীর ভক্ত? আপনার বাড়ি কি গোপালগঞ্জ?
না, আমার বাড়ি কদমতলি।
কোথায়? ঢাকা কদমতলী।
হ্যাঁ।
নেত্রীর কথা বলতে এখানে আসছেন, নেত্রী
হ্যাঁ, আসছি আর কি ঘুরিয়ে দেখবার লিগা।
কি দেখতে? উন্নয়ন, উন্নয়ন দেখতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, কি?
খালা কইতে না খালা, আমরা এগুলো দুইটা মাইক্রোফোন লাগানো আছে, আমরা এটা কইতে পারার নাই, আমরা
ও না, আমি কই দেবেন না।
আপনার
আমি শেখ হাসিনার দেশে চাই, শেখ হাসিনা গদিতে বসুক, এটা আমরা চাই।
তো শেখ হাসিনাকে আসতে বলেন কবে?
হ্যাঁ, আসবো আসবো আসবো। হ্যাঁ গো মতন হেরা দেশের রাজা, হ্যাঁ হ্যাঁ গো মতন হেরা আইব। হেরা কি অন্যায় করছে? তোমাদের সাংবাদিক কোনো মারধর করছে, কোনো কারো কিছু করছে শেখ হাসিনা করছে?
হ্যাঁ, এই যে অনেক ছাত্র হত্যা করেছে শেখ হাসিনা।
ছাত্র তো হত্যা করছে বিদেশি ইয়েডি, পাকিস্তানিরা করছে, পাকিস্তানে তো সৈন্য বাড়াইছে, পাকিস্তানে এ করছে ষড়যন্ত্র করিয়া, ষড়যন্ত্র করে করছে।
তখন তো শেখ হাসিনা ক্ষমতায় ছিল, পাকিস্তানে আসে কিভাবে?
ইউনূস আইলো কেমনে দেশে? ইউনূস কেমনে দেশে আইলো?
ইউনূস তো শেখ হাসিনা পালানোর পর
হ্যাঁ, উনি আইলো কেমনে?
উনি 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 শেখ হাসিনা চলে যাওয়ার পর আসছে।
হ্যাঁ, তো এইভাবেই আইছে, এইভাবেই দেশ আমরা চাই স্বাধীন, দেশ চাই আমরা সুন্দর।
দেশটা এখন স্বাধীন, সবাই ভালো আছে বলতেছে।
হ্যাঁ, সবাই ভালো আছে, সব জিনিসের দাম, মানুষ মারিয়া লাইতেছে, হাজারে হাজারে মানুষ মারিয়া লাইতেছে।
শেখ হাসিনা সে ভালো আছে।
শেখ হাসিনা মানুষ মেনে নাই, কি করছে?
হ্যাঁ, না, শেখ হাসিনা মানুষ মানে নেই, শেখ হাসিনা কোনো মানুষ মানে নেই, এটি মিথ্যা কথা, এটি মিথ্যা কথা।
পালাইলো কেন সে? পালাইলো কেন?
সে পালাই নাই, তারে জোর করিয়া পাঠাইছে, সে পালাই নাই।
এই যে আপনি এখানে প্রকাশ্যে শেখ হাসিনা শেখ হাসিনা বলতেছেন, এখন তো আপনাকে কেউ গুম করে ফেলতে পারে।
হ্যাঁ, হালাক, আমি ভয় পাই না। আমি যত পাপ করছি, এই যে পাপ করতেছি না, এটা আমার যাইব গা, আমার গুম করে হালাক, সমস্যা নাই।
মানে পাপ মোচন করার জন্য প্রেস ক্লাব।
হ্যাঁ, সব সমস্যা নাই, আমার মেরে ফেলাক, আমার মেরে ফেলাক।
আপনি নিজেকে দেশে আসতে বলেন, তার তো বিচার করতে চান।
হ্যাঁ, আসবে আসবে।
আরেকটা প্রশ্ন, আপনাদের আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে?
হ্যাঁ, না হবে না, নয়াকারে না হবে না, হবে না,
সবাই তো দাবি দিচ্ছে 10 বছরের জন্য নিষিদ্ধ হবে।
মিথ্যা কথা, ওটি হবে না, হবে না, হবে না, নিষিদ্ধ হবে না, হবে না,
যদি নিষিদ্ধ হয়ে যায় তখন?
কিভাবে বুঝছে?
হবে না।
নিষিদ্ধ হলে তো আর
আমার ক্ষমতা আইব, হেয়া সাহেব না, হবে না।
তাহলে কে আসবে
কি করবো? মারবো, কাটবো, খাইবো দেশটারে, দেশটা জ্বালাইবো।
ক্ষমতা? কে আসবে?
নেত্রীর জায়গায় নেত্রী বসবে।
বিএনপি যে ভালো।